হরে কৃষ্ণা, Rai Kishori Mayapur চ্যানেলের নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। কৃষ্ণের কৃপায় আমরাও ভালো আছি। আর আজকে আমি সন্ধ্যাবেলায় চলে এসেছি মন্দিরে। তার কারণ হচ্ছে আমার বান্ধবী পুরী থেকে এসছে, তো আমাকে আজকে পুরীর প্রসাদ দেবে। আগের দিন আমি মন্দিরে এসেছিলাম, কিন্তু হঠাৎ করেই আসা হয়েছিল, যার কারণে প্রসাদ দিতে পারিনি। আর আমার সঙ্গে আজকে আছে আমার ননদের মেয়ে, ও ঘুরতে এসছে। তো জয় সচিনন্দনকে বাড়ি রেখে এসেছি। হ্যাঁ, এদিকে আয়। ওই যে আগের একটা ভিডিওতে ছিল, ওর বার্থডে ছিল, আমার ইউটিউব ঘেটে দেখে আসবে সবাই, ইউটিউবে ছাড়া আছে ওর বার্থডে ভিডিও। তো ও এখন বড় হয়ে গেছে, দীপান্বিতা আমাদের বাড়িতে ঘুরতে এসছে, ওকে নিয়ে চলে এসছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা একটু বাইরে বসে অপেক্ষা করছি, আমি আর দীপান্বিতা। তো তোমরা দেখো স্বপ্না চলে এসছে। আর স্বপ্না আসলে পুরী পরিক্রমায় গেছিলো, তো ওখান থেকে এই গিফট নিয়ে এসছে। তো ও আমার জন্য একটা শাড়ি নিয়ে এসছে, আর জয় সচিনন্দনের জন্য একটা ড্রেস নিয়ে এসছে। তো বাড়িতে সেটা দেখলাম, খুবই সুন্দর হয়েছে। আর এখানে দেখো দাদা এই স্টলে ডিউটি পড়েছে, তো স্বপ্না একটু দেখা করতে আসলো। দেন আমরা চলে যাব মন্দিরে। আর মন্দিরে গিয়ে আজকে ভাগ্যটা অনেক ভালো যে পনেরো দিন পর মন্দিরে এসেছি, কিন্তু আজকে এসে আমার গুরু মহারাজের দর্শন পেয়েছি। তো গুরু মহারাজ এখন শ্রী শ্রী রাধা মাধবের আরতি করছেন, তো এক্ষুনি চলে আসবেন প্রভুপাদের আরতি করার জন্য। তো এখান থেকে তোমরা ভালো করে দর্শন করতে পারবে, আর আমি তো দর্শন করেছি। তো চলো, গুরু মহারাজ এখন শ্রীল প্রভুপাদের আরতি করছেন, তো তোমরা সবাই দর্শন করে নাও। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন মন্দির থেকে বেরিয়েছি। আর মন্দিরে তো গরম ছিল, মানে গরম বলতে কি ঠান্ডা আছে, কিন্তু তুলনামূলক কম।
স্বপ্নাকে বেশি ঠান্ডা আছে,
আর ওকে তো দেখে বুঝতেই পারছো বাইরে কতটা গরম বলছি, দেখ বাইরে আসলে প্রচন্ড ঠান্ডা। তো এই যে ম্যাডাম, ম্যাডাম শুধু রাধে রাধে একটা স্টল নিয়ে চলে এসছে, আর ওর এখন শীত করছে। আর আমরা তো চাদরটা পেঁচিয়ে নিয়েছি, কারণ আর আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা হচ্ছে যাচ্ছি এখন <laughs> আজকে আসলে চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তো বুঝতে পারবে।
নিজেও জানি না, সারপ্রাইজ।
তো চলো দেখতে থাকো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা। তো প্রিয় বন্ধুরা, আমরা এখন চলে এসেছি নামহট্ট গেট। তো আজকে এসেছি সবাই মিলে একসঙ্গে ফুচকা খাবো অনেক দিন বাদে। তো যাই হোক, খুব আনন্দের সঙ্গেই ঠান্ডার মধ্যে ফুচকা খেতে বেশ ভালোই লাগছে সবাই একসঙ্গে। আর ফুচকাটাও খুব টেস্টি ছিল। তো চলো, আজকে এটাই আনন্দ আমার, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণা।
বিয়ে তো, আর আমাদের এখানে লোকজন নেই।
বল কেমন খেলি ফুচকা? ও আসলে আমার ভিডিওটা তুলে দিচ্ছিল, যে কারণে ওকে দেখাতে পারিনি।
ভালো খেয়েছি। আমি আসি।
কেমন খেলি বল, এদিকে তাকিয়ে বল।
মিথুনদাকে দেখা, মিথুনদার কাছে খেয়েছি।
তো আমরা এখন একটু অপেক্ষা করছি, দেন বাড়ি চলে যাবো।
তোমরা মিথুনদার কাছে ফুচকা খেতে আসবে, টেস্টি ফুচকা পাওয়া যায়।
টেস্টি ফুচকা মায়াপুরে নামহট্ট গেটের সামনে।
ওনাকে তো সবাই চেনে আর কি।
তো ঠিক আছে, চলো ভিডিওটা দেখতে থাকো।
এখানে মেয়ে বউ বিক্রি করছে এখান থেকে খেয়ে ওদের ভালো লেগেছে, সেখান থেকে।
তো এখন হচ্ছে কুড়ি টাকার দই ফুচকা। তো আমরা এখন তোমরা দেখতেই পেলে ফুচকা খেতে গেছিলাম, এবার মন্দিরের দিকে যাচ্ছি। আর যেহেতু এখন সাড়ে সাতটা বাজে, স্বপ্না এখন মন্দিরে থাকবে, আর আমি আর দীপান্বিতা বাড়ি চলে যাচ্ছি। তার কারণ হচ্ছে বাড়িতে তো জয় শচীনন্দন রয়েছে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক করে দিও। আর যদি আর যদি
সাবস্ক্রাইব করে দিও, বেশি ভালো লাগলে শেয়ার করে দিও।
জোরে জোরে বলে দিতে কি বল, তুই কেউ আমার ভিউয়ার্স তো শুনতেই পাবে না তুই কি বলছিস।
পাবে, আমার মুখ দেখেই বুঝে যাবে আমি কি বলছি।
তো যাই হোক, আমার ভিডিও যদি তোমরা ফেসবুক পেজে দেখে থাকো তাহলে প্লিজ শেয়ার করে দিও আর পেজটাকে ফলো করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন ব্লগে। Chant Hare Krishna and be happy. Hari ball, good night.